হ্যালো গাইস, ঝড় নয়, ঝড়ের আভাস মাত্র, তারপরেও কত পরিমাণে বাতাস, মনে হচ্ছে ঝড়ের মতোই। তাহলে যেসব এলাকায় এই রেমাল ঝড় আক্রমণ করেছে সেসব এলাকা না জানি কত পরিমাণে ক্ষয়ক্ষতি আর কি পরিমাণে মানে ঝড় বৃষ্টি হইতেছে বুঝতে পারতেছি আমরা, মানে শুধুমাত্র এই আভাস পেয়ে। তো সবাই মিলে দোয়া করি সেই ঝড়ের কবলে পড়া এলাকাগুলোকে যেন আল্লাহ রক্ষা করে এবং ভালো রাখে সেসব মানুষগুলোকে। আমিন।